আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন কিন্তু চলে আসছি পদ্মা নদীর পাড়ে। এটা কুষ্টিয়া কুমারখালী শিলাইদহ ঘাট। আমার পিছেই কিন্তু পদ্মা নদী। এটা অসম্ভব সুন্দর একটা লোকেশন। এটা নতুনদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা করা। এই জায়গা, এই স্থানে এসেও কিন্তু আপনারা সুন্দর সুন্দর ভিডিও করতে পারেন আশা করি। দেখেন অনেক দর্শনার্থী কিন্তু এখানে আসে ভিডিও করার উদ্দেশ্যে, এবং এই পদ্মা নদীতে প্রচুর পানি আসছে, সেই পানি দেখার জন্যই কিন্তু চলে আসে। এটা পদ্মা নদী, ওপারে পাবনা। হ্যাঁ, অসম্ভব আসলে সুন্দর একটা মুহূর্ত। পদ্মা নদী দেখতে এসে কিন্তু আসলে ভালোই লাগছে, মন্দ না, অনেক এনজয় করলাম এখানে এসে। যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে পদ্মা নদীটাই দেখাই। অসম্ভব সুন্দর একটা লোকেশন পদ্মা নদী। তো সবাই এখানে চলে আসবেন ঘুরতে, অবশ্যই আসলে ভালো লাগবে। আর বিশেষ করে আরেকটা জিনিস দেখাই, সেটা এই যে ট্রলারটা, কি স্পিড, কি স্পিড রে বাবা, মাশাআল্লাহ, অনেক স্পিড, অনেক স্পিডে চলে যাচ্ছে। বাহ। আর এই নৌকাটা যাওয়ার কারণে এই যে ঢেউ, অসম্ভব অসম্ভব সুন্দর একটা মুহূর্ত আসলে। তো প্রিয় বন্ধুরা, আসলে আজকে এখন আমি যাব কিন্তু শিলাইদহ কুঠিবাড়ি, সেখানেও কিন্তু ভিডিও করব, সুন্দর সুন্দর ভিডিও করব। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। তো এখন এই পদ্মা নদী থেকে বিদায় নিচ্ছি। তো ধন্যবাদ সবাই, সবাই সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।